আল বাবু দরওয়াজা।
দরওয়াজা। আল বাবু দরওয়াজা কি?
আল বাবু দরওয়াজা।
আল জান্নাতু জান্নাতি।
আল জান্নাতু জান্নাতি।
আল জান্নাতু জান্নাতি।
আল জান্নাতু জান্নাতি।
আল হিমারু গাধাটি।
আল হিমারু গাধাটি।
আল হিমারু কি? হিমারু মানে কি?
গাধাটি।
হ্যাঁ, গাধাটি। তারপরে আল খুবজু, আল খুবজু রুটিটি।
আল খুবজু আল খুবজু রুটিটি।
আল আইনু, আল আইনু মানে চোখ।
আল আইনু আল আইনু চোখ।
হুম, চোখটি। আইনুন মানে চোখ। হ্যাঁ। আল গদাউ মানে দুপুরের খাবার।
আল গাদাউ দুপুরে খাওয়া।
আল গদাউ
আল গাদাউ
দুপুরের খাবার। আল ফাহমু মানে মুখ।
দুপুরে খাওয়া। আল ফাহমু মুখ।
আল ফাহমু।
আল ফাহমু।
আল কমারু, কমারুন মানে চাঁদ।
আল কমারু
তাহলে আল কমারু চাঁদটি।
আল কমারু
আল কলবু, আল কলবু, আল কলবু মানে কুকুরটি।
আল কলবু আল কলবু কুকুরটি।
আল মাউ,
আল মাউ
মাউ মানে পানি।
পানি।
আল ওয়ালাদু ছেলেটি।
আল ওয়ালাদু ছেলেটি।
আল ওয়ালাদু ছেলেটি।
আল ওয়ালাদু ছেলেটি।
আল হাজা আল হাওয়া উ মানে হাওয়াটি।
আল হাওয়াউ হাওয়াটি।
আল হাওয়া উ মানে
আল হাওয়াউ হাওয়াটি।
আল ইয়াদু, ইয়াদুন মানে হাত।
আল ইয়াদু
আল ইয়াদু মানে হাত।
হাত।
আত্তাজিরু ব্যবসায়ীটি।
আল তাজিরু ব্যবসায়ীটি।
আত্তাজিরু ব্যবসায়ীটি।
আল তাজিরু ব্যবসায়ীটি।
আসাউবুন,
সাউমু
সাউবু, আসাউবু মানে পোশাক, কাপড়।
সাউমু পোশাক।
আসাউবু মানে পোশাকটি।
সাউমু পোশাকটি।
দাইকুন মানে মুরগি।
মুরগি।
আর দাইকু মানে মোরগ কি?
মুরগি।
হুম। আর রাহাবু মানে যাওয়া।
আল জাহাবু যাওয়া।
আর রাহাবুন মানে যাওয়া।
যাওয়া।
আর রজুলু, আর রজুলু লোকটি।
আল রাজুলু আল রাজুলু লোকটি।
আর রজুলু মানে লোকটি।
আল রাজুলু লোকটি।
আর জাহরাতুন, আর জাহরাতুন, জাহরাতুন মানে ফুল, ফুল।
আল জাহারাতু আল জাহারাতু
হ্যাঁ। আসামাকু, আসামাকু মানে মাছ।
আল সামাকু আল সামাকু মাছ।
আসামাকু মানে মাছটি। আসামসুন, আসামসুন, শামসুন মানে সূর্যটি।
আসামসুন আসামসুন সূর্য।
আর সদরুন, সদরুন মানে বুক।
আসাদুন আসাদুন ভূত।
হুম। আর দাইফুন, আর দাইফু মানে
আল দাইফু আল দাইফু কি?
অতিথি, অতিথি।
অতিথি।
আর তালিবু, আর তালিবু মানে ছাত্র।
আল তালিবু আল তালিবু ছাত্র।
আর জহরুন, জহরুন, আর জহরু মানে পিঠি।
আল জাহারু জাহারু
তারপরে কি আছে? লাহমুন, আল্লাহমু মানে মাংস বা গোস্তটি, গোস্তটি।
লাহমুন। লাহমুন। মাংস মাংস।
আর নাজমুন মানে তারা, আর নাজমুন, হ্যাঁ এখানে আছে দেখ মিলাতে হবে।
লাহমুন।
আর তলিবু ছাত্রটি, এখানে আছে কি আছে?
الطالب ছাত্রটি। মারিদুন লাযীযুন মাসুরুন সাকিলুন মাসুরুন
লাজিজুন, মাকসুরুন, সাকিলুন, মাফতুহুন, মারিদুন, তারপরে হারুন।
মারিদুন
তাহলে এই তলিবুন, তলিবুনের সাথে কোনটা মিলবে?
হারুন
আর তলিবু মারিজুন, হ্যাঁ ছেলেটি অসুস্থ।
মারিদুন।
তারপরে এখানে রয়েছে আর দুকানু, এখানে সাথে মিলাতে হবে মাফতুহুন, দোকানটি খোলা।
الدكان
আর দুকানু মাফতুহুন, এই দুকানুটা হবে মুবতাদা আর মাফতুহুন হলো তার খবর। আর দুকানু মাফতুহুন, দোকানটি খোলা। তারপরে কি আছে? আর তুফাহু মানে আপেলটি, এটা হলো মুবতাদা, এর খবর দিতে হবে।
التفاح আপেলটি।
খবর কি?
লাযীযুন আপেলটি সুস্বাদু।
লাজিজুন মানে আপেলটি সুস্বাদু। আল মাউ মানে পানিটি, আল মাউ হারুন মানে পানিটি গরম, ঠিক আছে।
আল-মাউ পানিটি। হারুন গরম।
তারপরে কি আছে? আল হাজারু, হাজারুন মানে হাজারুন মানে পাথর, পাথরটা তাহলে এখানে কি মিলবে?
একজন পাথর। সাকিলুন
সাকিলুন, আল হাজারু সাকিলুন, পাথরটি ভারী।
সাকিলুন ভারী।
তারপরে কি রয়েছে?